তোমরা চেষ্টা করছো, তোমরা তুমি কাউকে দাও
দাও দাও দাও। বড় ভাই
ও আন্টি কই রে, কই রে স্যার আন্টি, দুইলা বাচ্চা দেশতে আমার কি দা তো আর সহ্য হইতাছে না। বললাম কই রে দুইলা বাদ দেশ নে আমারে, আমার তো আর কি দাঁড়া,
এই যে অত কাউন কাউন যে হর অর্থ সম্পদ কিছু তৈছ, জমি জায়গা জমি সব বেচে আগে গাইছ। এই যে খাউন খাউন করো, আধা ঘন্টা জানা খালি খাউন খাউন করো, তোমার এই দেখতে সহ্য তুমি বাড়িতে বাইরেও
এটা তো খালি কি দা লাগে।
কি লাগলে বাড়িতে বাইরেও বেড়া, আর পারতাম না, এটা সহ্য করতাম, সহ্য করছি আর সহ্য করতাম না। চেষ্টা করছো তোমরা, তুমি কাউকে দাও।
আরে এত কষ্ট কইরা ফুলাবান ফাইল্লা, কহালে কত লড়া দশা রানলাম দেখা, আর তো খিদা তো জ্বালা আর সহ্য হয় না আমার। কই রে ফুলান দুইলা বাচ্চা দেশ নে খাই।
বড় ভাই না ভাই তোমার কিন্তু বাইক করে দিছে, তোমার অনেক শরম লজ্জা নাই নাকি? বড় ভাই বাইক করে দিছে, উঠা এই দাও দাও দাও। বড় ভাই বাইক করে দিছে, অন্য তার ই হয় না, বাইক করে দিছে করতে অন্য ই হয়েছে না, খালি বারবার ঘর ধরা হয় রে। দাও
শালা রে পেটের জ্বালা কত কষ্ট হয়েছে, তো কষ্ট হইরা ফুলাহান ফাইল্লা কি দুঃখ আনলাম কহালে টান্না। ওহ আরে তুমি কইতা হো মালিক, আমারে দুইলা ভাত দে না, কত কষ্ট হইরা ভালছি, যা চাইছি তাই খাওয়াইছি, যা চাইছে কিছু বাহির রাখছি না দেওয়ার। আমার কহালে এখন কত কষ্ট আল্লাহ দিছে। ফেটটার লাগিয়া তোর কাছে যায় এত কষ্ট, ফেটটা তো মানে না, দুইলা ভাতের লাগিয়া যায়, আর যাইতাম না, দিহি দুই চোখ যে দেখে যায় চইলা যাই কা। আল্লাহ ওরে কি তা তো আর সহ্য হয় না, কই যাই, আর তো খিদাটা সহ্য হইতাছে না, আর তো আত্মারতাছি না আমি। উফ আল্লাহ, উফ ও আর খিদা সহ্য হয় না রে, কই যাই আর ভাই, আর কইও না ভাই, বইরেছি ফুলাহানে যে খিদা তো আর সহ্য হয় না ভাই, ফুলাহানে খাওয়ান দেয় না না, কত কষ্ট কইরা ফুলাহান ফাললাম, ফুলাহানে আমার করতে পারি।
ভাই কি হইছে? তুমি এনে বই রইছে কিয়া? হ্যাঁ, বাড়ি ঘর সাইরে এনে বই রইছে কে ভাই? কি হইছে তোমার? কাউন দে না কি কও?
বাইরে দিছে ভাই, বাইরে দিছে।
কি কও, তোমার বাইরে হয়ে দিছে বাড়িতে?
আর এই দুঃখ কইস সহ্য হয় না রে ভাই।
এই বুড়া বয়সে পোলা হনে অন বাইরে দেয় না, তাহলে তোমার লাগে কি হরতারি?
ও
শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে ছোট মোটো, বুঝছো?
হ্যাঁ কি ভাই?
যেহেতু তোমার পোলানে ভাত টাত দেই না, তোমার বাড়িতে বাইরে হয়ে দিছে, তুমি ডাইরেক্ট বাইর যাবে গা।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
আমি একটা বুদ্ধি হইরা আইতাছি, ইনো একটা মিছা কথা কইম, বুঝছো?
হ্যাঁ আচ্ছা।
তুমি খালি শুনবা। তোমারে বাস পাই আর কয় কাল বাস পাই তো দুই চার পাঁচ বছর বাঁচলে বাঁচতে পারো, নাও বাঁচতে নাও বাঁচতে পারো তুমি।
না হ্যাঁ ভাই, আমার সময় শেষ হয়ে আইছে।
হ্যাঁ, তুমি ডাইরেক্ট আমার বুদ্ধি মেনে তুমি বাইর যাবে গা।
হ্যাঁ
আমি একটা হেন একটা মিছা কথা কইম, তুমি আবার কিছু কইও না, তোমার ভালো লাগে আর কি মিছা কথাটা কখন লাগবো আমার, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তুমি যাও গা, আমি আইতাছি। আমি একটা কাম করে দিয়ে যাই, তোমার এমন যত্ন করবো খোলা মানে দেখতে পারবা তুমি বাদে।
আচ্ছা ঠিক আছে।
তুমি আস্তে আস্তে বাড়ি যাও গা, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
আমি আইতাছি।
বাকি অংশ দেখবেন পার্ট টুতে আরফান আলী ভাই কি বুদ্ধি করে।